যশোরের অভয়নগরে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমানের পক্ষ থেকে ঈদ পরবর্তী শুভেচ্ছা র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে অভয়নগর থানা ও পৌর যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে নোয়াপাড়া বাজারে এই ঈদ পরবর্তী শুভেচ্ছা র্যালি অনুষ্ঠিত হয়। এর আগে নির্ধারিত সময়ের পূর্বে বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল সহকারে নোয়াপাড়া শঙ্করপাশা মাধ্যমিক বিদ্যালয় মাঠে এসে জড়ো হতে থাকে। সেখান থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে মিছিলটি যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে নোয়াপাড়া নূরবাগ হয়ে স্টেশন এলাকা ঘুরে ফেরিঘাট গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন অভয়নগর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপির সহসভাপতি বাবু কাজী সরোয়ার ফারাজি।
আরে হবে না। তো বরকত।